জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বিবিএ প্রথম বর্ষে যারা রয়েছেন সকল বিভাগের জন্য আমাদের বিবিএ স্কোয়াডের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি Principles of Accounting কোর্সটি। শুধু Principles of Accounting কোর্সটি নয়, এই কোর্সের সাথে আপনারা Principles of Finance কোর্সটিও কিন্তু একেবারে ফুল সাপোর্ট পাবেন। আপনাদের যাদের সামনে মাসে পরীক্ষা, অর্থাৎ অগাস্টের চব্বিশ তারিখ থেকে যাদের পরীক্ষা, অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্লাস এই বছরে যারা ভর্তি হয়েছেন চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অধ্যয়নরত স্টুডেন্টরা, আপনারা সকলেই কিন্তু এই কোর্সটি করতে পারবেন। এখন কথা হচ্ছে আমাদের এই কোর্সটি কিভাবে পরিচালিত হবে। আমাদের এই কোর্সটি সম্পূর্ণ ওয়েবসাইটে পরিচালিত হবে। আমাদের ফেসবুক গ্রুপে লাইভ ক্লাস হবে সপ্তাহে তিন দিন। সেই সাথে সাথে প্রতিটি ক্লাস আমাদের ওয়েবসাইটে কিন্তু সুন্দর মতো সাজানো থাকবে। আপনি আপনার সুবিধা মতো যে কোনো সময় কিন্তু ক্লাসগুলো করতে পারবেন। আমাদের এই কোর্সে শুধুমাত্র ম্যাথের ওপরে নয়, আপনারা জানেন যে একটা থিওরির ওপরেও কিন্তু একটা পার্সেন্টেজ মার্ক থাকে, সেজন্য থিওরির ওপরে আপনাদেরকে স্পেশাল পিডিএফ সাজেশন দেওয়া হবে। সেই সাথে সাথে প্রতিটা ম্যাথের সলিউশন সহ সলভ করানো হবে এবং পিডিএফ আপনাদেরকে সরবরাহ করা হবে। আশা করি শেষ মুহূর্তে আপনাদের এর বাইরে কোনো কিছু পড়া লাগবে না। এখন কথা হচ্ছে আমাদের এই কোর্সের ফি কত। আমাদের এই কোর্সের ফি হচ্ছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনি কিন্তু Principles of Accounting কোর্সের সাথে সাথে Principles of Finance কোর্সটিও কিনতে পারবেন, শুধুমাত্র এই যে জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু দুইটা কোর্সের মূল্য বেড়ে যাবে এবং আলাদাভাবে আপনাদেরকে কিনতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছেন, অর্থাৎ এই বছর প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, তারা এই কোর্সের অ্যাক্সেস কতদিন পাবেন? তাদের জন্য এই কোর্সের অ্যাক্সেস থাকবে আপনাদের সামনে বছর যে পরীক্ষা দিবেন সেই পর্যন্ত। অর্থাৎ আপনারা মাত্র আটশো টাকায় দুটি কোর্স পাচ্ছেন এবং এই দুটি কোর্সে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষা পর্যন্ত পড়তে পারবেন। আমাদের এই কোর্সে কিভাবে ভর্তি হবেন? আমাদের এই কোর্সে ভর্তি হইতে zero one seven six two eight two four two five two এই নাম্বারে আপনি আটশো টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে সেন্ড মানি করে ঠিক এই নাম্বারটিতেই আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, তাহলে আপনাকে ফেসবুক গ্রুপ এবং ওয়েবসাইটে অ্যাড করে দেওয়া হবে। ভর্তির সাথে সাথে আপনি আপনার ক্লাস শুরু করতে পারবেন। যে কোনো জিজ্ঞাসায় অথবা যে কোনো প্রশ্নে আপনারা সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।